যে বাঙালি এইভাবে বলে হাত নেড়ে নেড়ে যে ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, তার হাত কেটে দেওয়া উচিত। ইন্ডিয়াকে কোনো ছাড় দেওয়া হবে না, আমাদের সরকার দেয় নেই। আজকে দেখে ডক্টর ইউনূস এই যে এতগুলো ইউরোপিয়ান ইউনিয়নের দেশের ভারত থেকে নিয়ে এসে এখানে বলতেছে যে ভিসা এখানে আনতে হবে। আরে ভাই, আমাদের তো উনি বলে দিয়েছেন যে ভাই সব খুলে দিয়েছে আমাদের জন্য, আমাদের জন্য তো উনি তো বুকের সাথে খুলে দিয়েছেন। ভারতের সঙ্গে কোনো কেনাকাটা নাই, কোনো যোগাযোগ নাই। দরকার হলে ভারত আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যতটুকু যোগাযোগ করবে আমরা অতটুকু করবো। দেখেন, মিলিটারিতে একটা কথা আছে, আমি যেহেতু সামরিক বাহিনীর লোক, আমি সেখান থেকে উদাহরণ দিতে চাই। যখন সৈন্যবাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টি হয় তখন কমান্ডারকে খুব টাফ অ্যাকশন নিতে হয়। আর্মিতে একটা কথা আছে, be ruthless but don't be cruel. Ruthless. আজকে ইন্ডিয়াতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মুসলমানদেরকে গরুর মাংস খাওয়ার জন্য মেরে ফেলা হচ্ছে, মুসলমানকে পিটায় বলা হচ্ছে বল বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। আমরা কোনো হিন্দুকে bangladesh বলেছি যে আল্লাহু আকবার বলো?
স্যার দাড়ি, স্যার দাড়ি কেটে ফেলা, দাড়ি কাটতে বাধ্য করছে।
সেই কি করে ভারত বলে? মানে সেই ইন্ডিয়া কি করে কথা বলে bangladesh হিন্দু নির্যাতন হচ্ছে? Who the hell they are? bangladesh Hindu কি ইন্ডিয়ান বেবি? এদের আমাদেরকে লিস্ট দেওয়া হয়েছে, আমাদেরকে দত্তক দেওয়া হয়েছে এখানে যে ইন্ডিয়া is responsible. আমাদের ওয়ার্ল্ড কোর্টে যাওয়া উচিত ভারতের বিরুদ্ধে। আমি এখানে দাঁড়িয়ে আপনার এই ফোরামে, বিভিন্ন ফোরামে আমি বলেছি, Bharat is a failed state, Bharat India is a failed state. এটাকে ভয় পাওয়ার কিছু নাই রে ভাই। We have defeated them, we have seen them. তারা কি করতে পারে? আমাদের কিছু লোক আছে বাঙালি আমাদের মধ্যে, যারা মনে করে, হ্যাঁ, যখন ইন্ডিয়ার সঙ্গে আমার যুদ্ধ হলো, আরে আমাদের আর্মি অফিসার বলেছে আমাকে, you put country into the disastrous condition. আমি বলি, sir let me fight, it's my battle. Public তো আছেই যে আপনি দেশকে বিপদে ফেলেছেন ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। আর সবসময় ভাই একটা অ্যাপোলজেটিক মনোভাব, আরে না ভাই ইন্ডিয়া আমাদের প্রতিবেশীরা, ভালোভাবে চলতে হবে, এদের হাত কেটে দেওয়া উচিত। বাঙালি যে কোনো কথা বলে, যে বাঙালি এইভাবে বলে হাত নেড়ে নেড়ে যে ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, তার হাত কেটে দেওয়া উচিত। আমি বারবার এই কথা বলেছি। আমাদের মুসলমানকে নির্যাতন করা হচ্ছে। সাহেব সাহেব, আমি প্রস্তাব রাখতে চাই আপনার এখানে, গভর্নমেন্ট যদি কিছু না করে, আপনাদের অনেক কিছু করবার আছে। এই যে talkshow টা হচ্ছে, আপনি যতই কষ্ট হোক, যত talkshow ভারতের এগেনস্টে হয়েছে, কত ন্যায় কথা আমরা বলেছি, ইংলিশে ডাবিং করেন, তিনটে ভাষায় ডাবিং করবেন, ইংলিশ, উর্দু, অ্যারাবিক।
তিনটে ভাষায়, আর না হলে English and Arabic. Whole world should know that ইন্ডিয়াতে কি হচ্ছে। এই হিন্দুরা কত বড়, ইন্ডিয়ান হিন্দুরা কত বড় ক্রুয়েল, কত বড় নিষ্ঠুর, কত বড় সন্ত্রাসী মুসলমানদের ব্যাপারে। আমরা এখানে 18 কোটি মুসলমান, পাকিস্তানে প্রায় 30 কোটি মুসলমান, ভারতকে ভয় পাবো কেন? We will cross the border. ওই কি বিশ্ব শর্মা না বিশ্ব শর্মা একটা আছে ওখানে বসে, ওকে ধরে নিয়ে আসা হবে bangladesh, নিয়ে বিচার করা হবে। We can do it, we can do it. 18 কোটি মানুষ, 7 দুগুণে 14 কোটি হাত পাওয়া যায় ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। We can do it. আমি রিকোয়েস্ট করব, এই আপনাদের যত ইয়ে হচ্ছে, talkshow গুলো হয়েছে, সেই talkshow গুলোকে ইংরেজি ডাবিং করেন, চেষ্টা করেন কিভাবে করা যাবে। এবং আরেকটা সাইট খোলেন ইংরেজি talkshow, আমরা বলতে পারি আর নাই পারি, ওইখানে যাব, বলবো, ভাঙা ভাঙা ইংরেজিতে বলবো যে মুসলমানদের কি অবস্থা হচ্ছে ওইখানে, এন্ড বিশ্বময় প্রচার করেন। এখন বাংলাতে আমি আপনাকে বলি আজকে ধৃষ্টতার সাথে, আমি হিন্দি বলা লেখা শিখেছি প্রতিবাদ করার জন্য ভারতের। আমি একসে গিয়ে আপনি দেখেন, আমার প্রোফাইলে গিয়ে দেখেন, I am the only person protesting against India, আর কোনো লোক নাই হিন্দিতে, এবং সেটা শত শত আপনার ভিউ হচ্ছে।
হুম।
আমি নিজে হিন্দি পড়তে শিখেছি, লিখতে শিখেছি, বলতে শিখেছি। এখন আমার কথা হলো, আপনারা যে talkshow গুলো করতেছেন বাংলায়, ইংলিশ ডাবিং করেন। আজকে এআই দিয়ে সবকিছু করা যায়, খুব সহজে এআই দিয়ে করা যায়।
হুম। জি, অবশ্যই হুম, আমরা ট্রাই করব।
এগুলো করেন। এবং আপনি শুধু না, যতগুলো আছে, মনে করেন যে talk to Hasina, table talk with Hasina, তারপরে এই যে ভয়েস অফ পিপল, তারপরে যে হক ভয়েস আছে, হককে তো আমি নিজেই বলেছি যে তুমি একটা ইংরেজি ইয়ে খোলো, চ্যানেল খোলো, এখানে সেখানে আমি বক্তব্য দিয়েছি।
সব সব সবগুলো।
আমরা ইংরেজি বলতে পারি আর নাই পারি, ওইখানে গিয়ে ভাঙা ভাঙা ইংরেজিতে বলবো যে এই হচ্ছে। তো এইগুলো এআই দিয়ে আপনারা এখন ডাবিং করা শুরু করেন এবং এগুলোর বিশ্বময় প্রচার করেন। সরকারের দরকার নাই রে ভাই, আমাদের সরকারের দরকার নাই। আমি পিনাকিও বলবো যে আপনি ইংরেজিতে বলেন, ইংরেজিতে প্রচার করেন, বাংলা প্রচার করা শেষ দিন শেষ। হিন্দিতে করেন, ইংরেজিতে করেন, আরবিতে করেন। আমাদের এই অ্যাকশনগুলো ইন্ডিয়ান কোনো ঘোমটা দেওয়া নাই, কোনো ঘোমটা দেওয়া নাই। মুসলমানের অত্যাচার হচ্ছে, ওখানে মন্দির ভেঙে মসজিদ তৈরি, মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করা হচ্ছে। আমি সেদিন লিখেছি, এই যে আমাদের পতাকা পড়েছে bangladesh এর, বলতেছে জয় শ্রীরাম। আমি বললাম ভাই अगर जय श्रीराम जीवित होता तो क्या वो हमारे जो फ्लैग है उसको जलाने के वक्त ये बोलता कि जय श्री राम? तुम कैसे हिंदू हो?
বহু বিয়ে হয়েছে, আপনার ভিউ হয়েছে ওটা। তো তুমি কেমন হিন্দু? তুমি bangladesh এর পতাকা পড়তেছো আর জয় শ্রীরাম। আরে শ্রীরামকে কেউ মানে খাড়া খাড়া করতে হবে ভাই।
হুম।
তো এখন আমার কথা হলো, আপনাদের দায়িত্ব এখন বেশি। আমরা শুধু বক্তা না, আপনারা যারা এটা কন্ডাক্ট করতেছেন আপনারা সব ডাবিং করেন, যত talkshow হয়েছে সব ডাবিং করেন, ডাবিং করে বিশ্বময় প্রচার।
জি।
ভারতকে কোনো ছাড় দেওয়া হবে না। আজকে আমি যে বলেছিলাম যে ওই সাম দান ভেদ দণ্ড, তারপরে বলছে সন্ধি বিগ্রহ যান আসন, ওই যখন আমাদের সঙ্গে পারবে না সন্ধি করতে আসবে, ঠিকই আসছে না বিক্রম মিস্ত্রি? বিক্রম মিস্ত্রি আসছে কিনা bangladesh এ? আমি সেদিনই বলেছি আপনাদের এখানে যে সন্ধি করবে আমাদের সাথে, সন্ধি করতে বাধ্য হবে, হয়েছে বাধ্য।
জি। রাইট।
ভারতকে ছাড় দেওয়ার কোনো কারণ নাই, কোনো ছাড় দেওয়া হবে না, সোজাসুজি বলা হবে যে you are doing this, stop it.
Excuse me sir, যতই সন্ধি করুক হিন্দুর বগর তলে ইটটাকে তাদের বিশ্বাস করা যাবে না, সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
জি, না ঠিক আছে, আমরা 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 সেটাতে না যাই। জি।
সেটাই তো।
জি।
এখন আমার প্রশ্ন হলো, ইন্ডিয়াকে কোনো ছাড় দেওয়া হবে না, আমাদের সরকার দেয়নি। আজকে দেখে ডক্টর ইউনূস এই যে এতগুলো ইউরোপিয়ান ইউনিয়নের দেশের ভারত থেকে নিয়ে এসে এখানে বলতেছে যে ভিসা এখানে আনতে হবে। আরে ভাই, আমাদের তো উনি বলে দিয়েছেন যে ভাই সব খুলে দিয়েছে আমাদের জন্য, আমাদের জন্য তো উনি তো বুকের সাথে খুলে দিয়েছেন, 2 মাস মুভ ফরওয়ার্ড। এখন থেকে কোনো বাধা হবে না। আপনি যেটা হচ্ছে এই যে আজকে আমরা যে কথা বললাম, ইংরেজি দাবি করেন, করে প্রচার করেন, আমাদের কথা যাক।
হুম।
আরবি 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 দরকার আছে, because crore crore Hindu আপনার ব্যবসা করতেছে আপনার মুসলমান দেশে, মুসলমানের খেয়ে তারা বেঁচে আছে। এই ফকিররা, ইন্ডিয়ার ফকিররা মুসলমানদের খেয়ে বেঁচে আছে।
হুম।
ওখানে আরবি দিয়ে প্রচার করতে হবে। আর যেসব লোক ওই জোরহাত করে বলে যে ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক চাই, তাকে ডাকবেন না, বয়কট করেন তাদেরকে, আপনারা এখানে ডাকবেন না। এবং তাদেরকে যদি ডাকেন আমাকে ডাকবেন না, because I don't want to see the faces of those bloody cowards. ওই কাওয়ার্ডদের ফেস আমি দেখতে চাই না। Bangladesh has emerged as a victorious country. ওই কাওয়ার্ডদেরকে এখানে ডাকবেন না
জি।
বলবার জন্য। হাত হাত জোড় করে ভারত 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 প্রতিবেশী, কিসের প্রতিবেশী? কিসের প্রতিবেশী ভারত? আমরা পিএস ভারত থেকে পিএস কিনি, পিএস কিনবো না ভারত থেকে, আলু কিনবো না, আমরা তো স্বয়ংসম্পূর্ণ, অন্য জায়গা থেকে কিনবো। ভারতের সঙ্গে কোনো কেনাকাটা নাই, কোনো যোগাযোগ নাই। দরকার হলে ভারত আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যতটুকু যোগাযোগ করবে আমরা অতটুকু করবো, এর বাইরে নয়। ধন্যবাদ।